আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ উনিশ ফেব্রুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সাভারকরের অবমাননা মামলায় রাহুল গান্ধীকে স্বস্তি দিল আদালত, ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি। জমি দুর্নীতি মামলায় মুক্ত কর্ণাটকের মুখ্যমন্ত্রী, স্ত্রী সহ অন্য অভিযুক্তদেরও ক্লিনচিট দিল লোকায়ুক্ত। আট বিঘা পুষ চাষ ধ্বংস, নিরাপত্তারক্ষী বাহিনীর প্রশংসায় আসামের মুখ্যমন্ত্রী। সঙ্গমের জল স্নানের উপযুক্ত নয়, রিপোর্টের পর যোগীর উপর শঙ্করাচার্যের ক্ষোভ প্রকাশ। বাড়তি টিকিট বিক্রি করা হয়েছিল কেন? পদপৃষ্ঠের ঘটনায় হাইকোর্টের কড়া প্রশ্নের মুখে রেল। স্নান তো বটেই, সঙ্গমের জল পানেরও যোগ্য, কেন্দ্রের রিপোর্ট উড়িয়ে দাবি যোগী আদিত্যনাথের। আজও সংস্কারের উদ্যোগ নেই শ্রীভূমির সরকারি শ্মশানের, চরম হেনস্থা মানুষের। বিধায়ক ও পৌরপতির প্রতিশ্রুতির বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ। মধুটিলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, খোঁজ নিলেন বিধায়ক কৌশিক। এবং সর্বশেষ খবরটি হল, ছয় মাসের মধ্যেই দেশে মিলবে ক্যান্সারের টিকা। এবারে শুনুন বিস্তারিত খবর। সাভারকরের অবমাননা মামলায় রাহুলকে স্বস্তি দিল আদালত, ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি। সাভারকর বীর না বিশ্বাসঘাতক, দু বছর আগে সেই বিতর্ক নতুন করে উস্কে দিয়েছিলেন তিনি। দায়ের হয়েছিল অবমাননার মামলা। মঙ্গলবার লোকসভার বিরোধী দলনেতাকে সেই মামলায় স্বস্তি দিল পুনের আদালত। তাকে ব্যক্তিগত হাজিরা থেকে স্থায়ীভাবে অব্যাহতি দিয়েছেন বিচারক। মোদী পদবি নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে সাংসদ পদ হারানোর পর দুই হাজার তেইশ সালের পঁচিশ মার্চ এক সাংবাদিক বৈঠকে রাহুলকে প্রশ্ন করা হয়েছিল যে মন্তব্য করেছিলেন তার জন্য তিনি কি ক্ষমা চাইবেন। রাহুল গান্ধী জবাবে বলেছিলেন, আমার পদবি সাভারকর নয় যে আমি ক্ষমা চেয়ে মাথা নত করব। আমি গান্ধী, অন্যায়ের কাছে মাথা নিচু করি না। এরপরেই শুরু হয়েছিল বিতর্ক। বিনায়ক দামোদর সাভারকরের পুত্র রঞ্জিত অবমাননার মামলা করেছিলেন রাহুলের বিরুদ্ধে, তাকে জামিনও নিতে হয়েছিল। মঙ্গলবার মামলার শুনানি পর্বে বিচারক অমল শিন্দে বলেন, লোকসভার বিরোধী দলনেতার নিয়মিত নানা কর্মসূচিতে থাকেন, তিনি জেড প্লাস নিরাপত্তা পান, তাই তাকে ব্যক্তিগত হাজিরা থেকে ছাড় দেওয়া হলো। প্রসঙ্গত দুই হাজার তেইশ সালের আগে দুই হাজার বিশতে দিল্লির রামলীলা ময়দানে একটি জনসভায় রাহুল বলেছিলেন, আমার নাম রাহুল সাভারকর নয়, আমার নাম রাহুল গান্ধী। অপরদিকে স্নান তো বটেই, সঙ্গমের জল পানেরও যোগ্য, কেন্দ্রের রিপোর্ট উড়িয়ে দাবি যোগী আদিত্যনাথের। মহাকুম্ভে সঙ্গমের জলে ঘুরে বেড়াচ্ছে বিপজ্জনক ব্যাকটেরিয়া, কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফে এই রিপোর্ট পেশ করা হয়। সেই দাবি এবার উড়িয়ে দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পাল্টা দাবি করলেন পুণ্য স্নান তো বটেই, এমনকি আচমনের জন্য পানেরও যোগ্য প্রয়াগরাজের নদীর জল। এই সঙ্গে কুম্ভের জলে স্নানে শরীরের ক্ষতি হতে পারে, বিরোধীরা এমন মিথ্যে প্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। উত্তরপ্রদেশ বিধানসভায় বিরোধীদের প্রশ্নের উত্তরে বুধবার যোগী জানান, এখনো পর্যন্ত ছাপ্পান্ন কোটি পঁচিশ লক্ষ মানুষ ত্রিবেণী সঙ্গমের জলে ডুব দিয়েছেন। বহু সম্মানিত বিখ্যাত ব্যক্তি মোক্ষ প্রাপ্তির আশায় স্নান করেছেন। যোগী বলেন, আমরা যখন সনাতন ধর্ম, মা গঙ্গা কিংবা মহাকুম্ভের বিরুদ্ধে কোনো ভিত্তিহীন অভিযোগ করছি বা ভুয়ো ভিডিও দেখাই, তখন আসলে ছাপ্পান্ন কোটি মানুষের বিশ্বাসে আঘাত করছি।
গঙ্গার জল নিয়ে উত্তরপ্রদেশ দূষণ পর্ষদের রিপোর্ট তুলে ধরেন যোগী। জানান, নদীর জলে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড লিটার প্রতি গ্রাম এবং ডিসলভড অক্সিজেন লিটার প্রতি পাঁচ গ্রাম থেকে নয় গ্রাম, যা মোটেই বিপজ্জনক নয়। গেরুয়া নেতার বক্তব্য, একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভকে বিরোধীরা অপমান করেই চলেছে। আরজেডি নেতা লালু প্রসাদ যাদব এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তুপ দাগেন তিনি। অপরদিকে বাড়তি টিকিট বিক্রি করা হয়েছিল কেন, পদপৃষ্ঠের ঘটনায় হাইকোর্টের কড়া প্রশ্নের মুখে রেল। নয়াদিল্লি রেল স্টেশনে গত সপ্তাহে ভয়াবহ পদপৃষ্ঠের ঘটনায় আঠারো জনের মৃত্যুর ঘটনায় কেন্দ্র এবং ভারতীয় রেলের উদ্দেশ্যে কড়া মন্তব্য করল দিল্লি হাইকোর্ট। কেন ক্ষমতার চেয়ে অতিরিক্ত টিকিট বিক্রি করেছিল রেল, প্রশ্ন তুলল আদালত। হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কে উপাধ্যায় এবং বিচারপতি তুষার রাও গেদেলার ডিভিশন বেঞ্চ কেন্দ্র ও রেলওয়ে কর্তৃপক্ষের কাছে তাৎক্ষণিক ব্যাখ্যা চেয়েছে। আদালতে শুনানি চলাকালীন জানায়, তারা একটি জনস্বার্থ মামলার ভিত্তিতে রেলওয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করছে এবং এটি নিশ্চিত করতে চায় যে রেলওয়ে আইন অনুযায়ী প্রতিটি কোচের যাত্রী সংখ্যা সীমিত করা হচ্ছে। এদিন আদালত রেলওয়ে কর্তৃপক্ষকে সাফ জানায়, আপনাদের কাছে স্পষ্টত এই প্রশ্ন রয়েছে, কেন কোচের অনুমোদিত যাত্রী সংখ্যার বেশি টিকিট বিক্রি করা হয়েছে? এটি একটি বড় সমস্যা এবং তা রোধ করতে হবে। প্রধান বিচারপতি উপাধ্যায় মন্তব্য করেন, যদি রেলওয়ে এই আইনটি সঠিকভাবে প্রয়োগ করত তাহলে এই ধরনের মর্মান্তিক ঘটনা প্রতিরোধ করা সম্ভব ছিল। তিনি আরও বলেন, ব্যস্ত দিনে কিছুটা বেশি যাত্রী নেওয়া যেতে পারে, কিন্তু অন্যান্য সময় এই নিয়ম লঙ্ঘন হওয়া উচিত ছিল না। অপরদিকে আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে দেশের বাজারে আসছে মারণ রোগ ক্যান্সারের ভ্যাকসিন, তবে শুধু মেয়েদের জন্য। সংবাদ মাধ্যমের কাছে এমনটাই দাবি করলেন কেন্দ্র স্বাস্থ্য মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী প্রতাপ রাও যাদব। সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় মন্ত্রী জানান, নয় থেকে ষোলো বছর বয়সী মেয়েরা এই টিকা নিতে পারবে। প্রতাপ রাও যাদব জানান, ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে গবেষণা প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে, বর্তমানে ট্রায়াল চলছে। যাদব বলেন, দেশে ক্যান্সারের আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে, বিষয়টি নিয়ে চিন্তিত কেন্দ্র সরকার। ত্রিশ বছরের বেশি বয়সী মহিলাদের হাসপাতালে স্ক্রিনিং করা হবে এবং রোগের প্রাথমিক শনাক্তকরণের জন্য ডে কেয়ার ক্যান্সার সেন্টার স্থাপন করা হবে। একই কারণে সরকার ক্যান্সার চিকিৎসা ব্যবহৃত ওষুধের শুল্ক মকুব করেছে। এরপরেই কর্কট রোগের টিকার বিষয়ে জানান কেন্দ্রীয় মন্ত্রী। তিনি বলেন, মহিলাদের ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে গবেষণা প্রায় সম্পূর্ণ হয়েছে, ট্রায়াল চলছে। এটা দেশের বাজারে আসবে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে। নয় থেকে ষোলো বছর বয়সী মেয়েরা এই ভ্যাকসিন নিতে পারবে। স্তন, মুখমণ্ডল ও গ্রীবার ক্যান্সারকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে এই ভ্যাকসিন। অপরদিকে আজও সংস্কারের উদ্যোগ নেই শ্রীভূমির সরকারি শ্মশানের, চরম হেনস্থা মানুষের। গুয়াহাটি, ভূতনাথ, হুজাই, শান্তিবন সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের শ্মশানঘাট পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে অনেক বছর আগে। শ্মশানঘাটকে সাজিয়ে তুলে দায়িত্বপ্রাপ্ত কর্তারা সবার জন্য তা উন্মুক্ত করে দিয়েছেন, যেখানে অবসর সময় কাটান বৃদ্ধরা, বিনোদনে মেতে উঠে শিশুরা। কিন্তু শ্রীভূমি শহরের একমাত্র সরকারি শ্মশান সংস্কারের অভাবে ধুঁকছে। ব্রজেন্দ্র রোড শ্মশানে শবদেহ দাহ করতে গিয়ে যেমন সমস্যায় পড়ছেন সবাই, তেমনি কোটি টাকা ব্যয়ে বসানো ইলেকট্রিক চুল্লি বিকল হয়ে পড়ে রয়েছে।
শ্মশানকে সাজাতে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ থেকে পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব এবং উপপৌরপতি সুখেন্দু দাস বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো কাজ না হওয়ায় প্রিয়জনের শেষকৃত্যে গিয়ে চরম হেনস্থার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। শহরের একমাত্র সরকারি শ্মশান হিসেবে চিহ্নিত ব্রজেন্দ্র রোড শ্মশান দীর্ঘদিন ধরে চরম বেহাল আকার ধারণ করেছে। শ্মশানে দুটো চুল্লি যেমন ভগ্ন অবস্থায় রয়েছে, তেমনি শবদেহের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে গিয়ে সাধারণ মানুষকে চরম হেনস্থার মুখে পড়তে হচ্ছে। শ্মশানে যেমন নেই পর্যাপ্ত আলোর ব্যবস্থা, তেমনি পানীয় জলের সুবন্দোবস্ত নেই। শ্মশানের ভেতরে একটি পুকুর থাকলেও স্তূপীকৃত আবর্জনার জন্য এটির জল ব্যবহারের অনুপযোগী। দেখাশোনার জন্য কোনো কেয়ারটেকার না থাকায় রাতে শ্মশান হয়ে ওঠে সুরা পানকারীদের বিনোদন স্থল। এমনকি শ্মশানে জ্বলে যাওয়া কাঠের টুকরো সরিয়ে নেওয়ার জন্য সামান্য একটি কোদাল পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। শবদাহ করতে আসা লোকজনদের জন্য বসার ব্যবস্থা থাকলেও সংস্কারের অভাবে একেবারেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে স্থায়ী বেঞ্চগুলো। শবদাহের পর জ্বলন্ত কাঠের টুকরা যথাস্থানে পড়ে থাকার ফলে একেবারেই নোংরা পরিবেশের সৃষ্টি হয়েছে। নালাগুলোতে নোংরা জল জমে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হচ্ছে। শ্মশানের পাশে একটি স্কুল, হনুমান মন্দির সহ অনেক বসত বাড়ি রয়েছে, ফলে সবাই দুর্ভোগের শিকার। করোনাকালে ইলেকট্রিক চুল্লি বসানোর নামে কোটি টাকা খরচ করা হয়েছে। বরাকে প্রথমবারের মতো ইলেকট্রিক চুল্লি বসানোকে ঘিরে ডাকডোল পিটিয়ে প্রচারও করা হয়েছে। নষ্ট ইলেকট্রিক চুল্লি সংস্কারে বিহার থেকে কর্মীরা আসতে পারছেন না, এমন অজুহাতে এটির আর সংস্কার করা হয়নি। ফলস্বরূপ নষ্ট ইলেকট্রিক চুল্লি এখন তালাবন্ধ কক্ষে শোভাবর্ধন করছে। অন্যদিকে ব্রজেন্দ্র রোড শ্মশান পরিদর্শন করে শ্রীভূমি পৌরসভার উপপৌরপতি সুখেন্দু দাস বার কয়েক সংস্কারের প্রতিশ্রুতি দেন। শ্মশান সংস্কারের জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে বলে উপপৌরপতির প্রতিশ্রুতিগুলোর আজ পর্যন্ত কোনো বাস্তবায়ন নেই। অন্যদিকে জেলা সদরের একমাত্র সরকারি শ্মশানকে সাজাতে পঁচিশ লক্ষ টাকার অনুদান প্রদান করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। আনটাইড ফান্ড থেকে বরাদ্দ পঁচিশ লক্ষ টাকার কাজের ফলক উন্মোচন করা হয় দুই হাজার চব্বিশ সালের চোদ্দ আগস্ট। স্থানীয় পৌর কমিশনার শুভ্রকান্তি দাস পুরকায়স্থ, পূজা দাস সহ অন্যান্যদের উপস্থিতিতে ফলক উন্মোচন অনুষ্ঠানে পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব বলেছিলেন, পৌরসভার তরফে শ্মশান সংস্কারের জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বিধায়কের তৎপরতায় আরো পঁচিশ লক্ষের অনুদান লাভ সম্ভব হয়েছে। ফলে এলাকাবাসীকে নিয়ে সভা ডেকে কমিটি গঠন করে দেওয়া হবে এবং বরাদ্দ অর্থ দিয়ে ব্রজেন্দ্র শ্মশানকে সাজিয়ে তোলা হবে। অন্যদিকে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ বলেছিলেন, সবাইকে জীবনের অন্তিম লগ্নে শ্মশানেই আসতে হবে। আনটাইড ফান্ড থেকে পঁচিশ লক্ষ বরাদ্দ হয়েছে, দুটি পর্যায়ে কাজ হবে এবং প্রয়োজনে আরো অর্থ মঞ্জুর করাবেন বলে প্রতিশ্রুতি দেন বিধায়ক। কিন্তু প্রায় ছয় মাস পেরিয়ে যাওয়ার পরও পৌরপতি উপপৌরপতি থেকে বিধায়কের কথায় ও কাজে কোনো মিল খুঁজে পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। কোটি টাকার ইলেকট্রিক টুল্লি বসিয়ে যেমন নেতারা মুনাফা করেছেন, তেমনি শ্মশানের নামে বরাদ্দ অর্থ দিয়ে বর্ষার মরশুমে কাজ শুরু করিয়ে সিংহভাগ অর্থ তথাকথিত নেতা ঠিকাদাররা আত্মসাতের পরিকল্পনা রয়েছেন বলে স্থানীয় একাংশ অভিযোগ করেছেন। অপরদিকে কর্ণাটকে জমি বন্টন দুর্নীতি মামলা থেকে মুক্তি পেলেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তার স্ত্রী সহ অন্য তিন অভিযুক্তকেও আজ ক্লিন চিট দিয়েছে সে রাজ্যের লোকায়ুক্ত। তদন্তে প্রবীণ কংগ্রেস নেতা সিদ্দারামাইয়া এবং তার সহ অভিযুক্তদের বিরুদ্ধে ফৌজদারি ও দেওয়ানি আইন লঙ্ঘনের কোনো প্রমাণ মেলেনি বলে রিপোর্টে জানানো হয়েছে। মাইসুরু নগর উন্নয়ন নিগমের জমি বন্টনের ক্ষেত্রে দুর্নীতিতে গত বছর নাম জড়িয়েছিল কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, তার স্ত্রী পার্বতী এবং শ্যালক মল্লিকার্জুনের। পার্বতী এবং মল্লিকার্জুনের নামে ছাপ্পান্ন কোটি টাকার বিনিময়ে মাইসুরুর অভিজাত এলাকায় চোদ্দটি জমি বরাদ্দ করা হয়েছিল বলে তথ্যের অধিকার আইনে প্রাপ্ত জবাবে জানা গিয়েছিল। তথ্যের অধিকার কর্মী স্নেহময়ী কৃষ্ণ অভিযোগ তুলেন, বাজার দরের তুলনায় অনেক কম দামে বরাদ্দ হয়েছিল ওই জমি। সেই অভিযোগের ভিত্তিতে গত বছরের আগস্টে সিদ্দারামাইয়ার বিরুদ্ধে মামলা করার অনুমতি দিয়েছিলেন কর্ণাটকের রাজ্যপাল তাওয়ার চাঁদ গেহলট। এরপর হাইকোর্টের সম্মতিতে লোকায়ুক্ত পুলিশ সিদ্দারামাইয়া ও অন্য অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে জিজ্ঞাসাবাদ করা হয় সিদ্দারামাইয়াকে। পাশাপাশি ওই দুর্নীতিকাণ্ডের অনুসন্ধানে নেমে ইডি প্রায় তিনশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল। এরপর তথ্যের অধিকার কর্মী স্নেহময়ী হাইকোর্টের দ্বারস্থ হয়ে মামলাটি লোকায়ুক্তের হাত থেকে সিবিআইকে দেওয়ার আবেদন জানিয়েছিলেন, কিন্তু বিচারপতি এম নাগাপ্রসন্ন সেই আর্জি খারিজ করে দিয়েছিলেন গত সাত অক্টোবর। এবার সস্ত্রীক সিদ্দারামাইয়াকে ক্লিন চিট দিল লোকায়ুক্ত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।